হাসপাতালে মানে ব্লাড ব্যাংকে রীতিমতো অবস্থা শোচনীয়, তাই পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা হচ্ছে। চলছে উৎসবের মরশুম, এই অবস্থায় সকলেই কিছু না কিছু নিয়ে মেতে রয়েছে। আর এই পরিস্থিতিতে কোথাও কোনো সেইভাবে রক্তদান শিবির হচ্ছে না, এর ফলে রক্তের যোগান নেই বললেই চলে। আর তাই সরকারি হাসপাতালে রক্তের সংকট দেখা দিয়েছে। বিশেষ করে সমস্যায় পড়েছেন থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীরা। এই অবস্থায় হাসপাতাল থেকে রক্ত না পেয়ে রক্তের ব্যবস্থা করতে হিমশিম খেতে হচ্ছে রোগীর পরিবারদের। তবে তীব্র রক্ত সংকটের হাত থেকে মুক্তি দিতে এবার এগিয়ে এলেন খোদ ডাক্তাররা। ডাক্তার সমিতির তরফ থেকে উদ্যোগ নিয়ে হাসপাতালে ব্লাড ব্যাংকে এসে এক এক করে রক্তদান করলেন তাঁরা। বিপদের দিনে রোগীদের পাশে দাঁড়াতে ডাক্তারদের এই মানবিক রূপ দেখে সকলেই তাদের কুর্নিশ জানিয়েছেন। দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং মহকুমা হাসপাতালের ঘটনা। গত কয়েকদিন ধরে ক্যানিং মহকুমা ব্লাড ব্যাংক রক্ত শূন্যতায় ভুগছে। সেই কারণে সমস্যায় পড়েছেন থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীরা। এই রক্ত সংকট মেটাতে হাসপাতাল সুপার বিভিন্ন সংগঠনের কাছে আবেদন জানিয়েছিলেন। সেই আবেদনে সাড়া দিয়ে সরকারি হাসপাতালের রক্ত সংকট মেটাতে বৃহস্পতিবার গ্রামীণ ডাক্তাররা এসে রক্তদান করলেন। গ্রামীণ ডাক্তার সমিতির তরফ থেকে পঁচিশ জন রক্তদাতা বৃহস্পতিবার দুপুরে ক্যানিং মহকুমা হাসপাতালে ব্লাড ব্যাংকে এসে রক্তদান করেন। আশরাফ হালদার ডাক্তার সমিতির সম্পাদক, তিনি বলছেন হাসপাতালে রক্ত সংকট দেখা দিয়েছে, আমরা শোনার পর পঁচিশ জন ডাক্তার মিলে রক্ত দিতে উপস্থিত হয়েছে। কি বলছেন তিনি শোনাব আপনাদের।
ক্যানিং মহকুমা হাসপাতালে কেন এসেছেন আপনারা সবাই?
প্রথমত আমরা এসেছি ক্যানিং সাব ডিভিশন হাসপাতালে রক্ত সংকট দেখা গিয়েছে। গতকাল ক্যানিং সাব ডিভিশন হাসপাতালের সুপারিনটেন্ডেন্ট স্যার আমাদেরকে জানিয়েছেন। আমরা রক্ত সংকট শুনে উদ্যোগী হয়েছি। প্রোগ্রেসিভ গ্রামীণ চিকিৎসক সমিতির পক্ষ থেকে প্রায় পঁচিশ জন রক্ত দিতে উপস্থিত হয়েছি। হয়তো সবটা এই রক্ত সংকট মেটাতে পারবো না, কিছুটা হলেও রক্ত দিয়ে যাতে থ্যালাসেমিয়া রোগী থেকে বিভিন্ন গ্রুপের এবং বিভিন্ন পর্যায়ের রোগীদের সহযোগিতা করা যায়, সেই জন্য আমাদের এই উদ্যোগ।
মিজানুর সর্দার গ্রামীণ ডাক্তার, তিনি বলছেন হাসপাতালে রক্ত সংকট দেখা দিয়েছে, সবাই রক্ত পাচ্ছে না, তাই আমরা রক্ত দিতে এসেছি, আমরা সবাই গ্রামীণ ডাক্তার। কি বলছেন তিনি শোনাব আপনাদের।
করছেন
রক্তদান করছি, হসপিটালে ব্লাডের সংকট পড়েছে, অনেকে ব্লাড পাচ্ছে না, সবাই ব্লাডের জন্য অনেক জায়গায় ছোটাছুটি করছে, পাচ্ছে না, তা সত্ত্বেও ওই জন্য আমরা সবাই মিলে এসেছি ব্লাড ডোনেট করার জন্য, যাতে সাধারণ মানুষের উপকার হয়।
আচ্ছা, আমরা বলতে কারা আপনারা?
আমরা বলতে আমরা গ্রামীণ চিকিৎসক।
কতজন দিচ্ছেন আজকে?
আমরা আজকে প্রায় কুড়ি থেকে পঁচিশ জন মতো দিচ্ছি।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ প্রসেনজিৎ সাহা, দেখাবো আপনাদের।
সরকারি হাসপাতালে দেখা দিয়েছে রক্তশূন্যতা, আর সেই কারণে ক্যানিং মহকুমা হাসপাতালের রক্তশূন্যতা মেটাতে এগিয়ে এলেন গ্রামীণ চিকিৎসকরা। দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং সহ আশপাশের এলাকার মানুষজন নির্ভরশীল ক্যানিং মহকুমা হাসপাতালের উপর। আর ক্যানিং মহকুমা হাসপাতালে বহু থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীরা প্রত্যেক দিনই আসেন রক্তের জন্য। শুধুমাত্র ক্যানিং মহকুমা নয়, বারুইপুর মহকুমা সহ উত্তর চব্বিশ পরগনা জেলার একটি বিস্তীর্ণ এলাকার মানুষ এই ক্যানিং মহকুমা হাসপাতালের উপর নির্ভরশীল। কিন্তু বিগত বেশ কিছুদিন ধরেই ক্যানিং মহকুমা হাসপাতালের যে blood bank রয়েছে সেখানে রক্তশূন্যতা দেখা দিয়েছে। এর ফলে থ্যালাসেমিয়া আক্রান্ত রোগী সহ অন্যান্য যে সমস্ত মানুষজন চিকিৎসার জন্য যাদের রক্তের প্রয়োজন তারা সমস্যায় পড়েছেন। ক্যানিং মহকুমা হাসপাতালে এসে তাদেরকে ফিরে যেতে হচ্ছে। সমস্যায় পড়েছেন রোগী থেকে শুরু করে রোগীর পরিজনরা। আর এই পরিস্থিতি মোকাবিলার জন্য সচেষ্ট হয়েছে ক্যানিং মহকুমা হাসপাতাল কর্তৃপক্ষ। ক্যানিং মহকুমা হাসপাতালের সুপার পার্থসারথী কয়াল তাই বিভিন্ন সংস্থাকে রক্তদানের জন্য আবেদন জানিয়েছেন, আর সেই আবেদনে সাড়া দিয়েছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গ্রামীণ চিকিৎসকরা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার গ্রামীণ চিকিৎসকদের যে সংগঠন রয়েছে প্রোগ্রেসিভ গ্রামীণ চিকিৎসক সমিতি, তারা পঁচিশ জন রক্তদাতা এসে রক্ত দিলেন বৃহস্পতিবার। বৃহস্পতিবার ক্যানিং মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংকে এসে তারা রক্তদান করেন। আগামী দিনে প্রয়োজন হলে তারা আবারও এগিয়ে আসবেন, এমনটাই তারা দাবি জানিয়েছেন। প্রাথমিকভাবে এদিন পঁচিশ ইউনিট রক্ত তারা ক্যানিং মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংকে দিয়েছেন। তাদের এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন ক্যানিং মহকুমা হাসপাতাল কর্তৃপক্ষ সহ অন্যান্য বিশিষ্ট মানুষজন। প্রোগ্রেসিভ গ্রামীণ চিকিৎসক সমিতির সম্পাদক আশরাফ হালদার দাবি করেছেন, ক্যানিং মহকুমা হাসপাতালে যে রক্ত সংকট দেখা দিয়েছে সেই রক্ত সংকট থেকে বেরিয়ে আসার জন্য ক্যানিং মহকুমা হাসপাতালের সুপার তাদের কাছে আবেদন জানিয়েছিলেন রক্তদানের জন্য। আর সেই কারণেই তারা বিভিন্ন প্রান্তের যে গ্রামীণ চিকিৎসকরা রয়েছেন আর তারা পঁচিশ জন এসে বৃহস্পতিবারই রক্তদান ক্যানিং মহকুমা হাসপাতালের ব্লাড ব্যাংকে। তিনি জানিয়েছেন যে এই উদ্যোগ আরও চলতে থাকবে এবং যদি ক্যানিং মহকুমা হাসপাতালের এই রক্তের সমস্যা না মেটে তাহলে তারা আবারও এগিয়ে আসবেন। শুধু প্রোগ্রেসিভ গ্রামীণ চিকিৎসক সমিতির যে সদস্য তারাই রক্ত দিয়েছেন এমনটা নয়, ক্যানিংয়ের অন্যান্য বিভিন্ন সংগঠনও এগিয়ে এসেছেন ক্যানিং মহকুমা ব্লাড ব্যাংকের এই রক্ত শূন্যতা মেটানোর জন্য। তাদের সকলকেই কার্যত কুর্নিশ জানিয়েছেন ক্যানিং মহকুমা হাসপাতাল কর্তৃপক্ষ।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার এই ক্যানিং মহকুমা হাসপাতালের উপর একদিকে যেমন ক্যানিং মহকুমার চারটি ব্লক রয়েছে, ক্যানিং ওয়ান, ক্যানিং টু, বাসন্তী, গোসাবা, তেমনি বাসন্তী ব্লকের তেমনি বারুইপুর মহকুমার কুলতলি, জয়নগর এবং উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ, বসিরহাট, সন্দেশখালী সহ বিভিন্ন এলাকার মানুষ কার্যত নির্ভর করে। বিশেষ করে সাপে কাটা রোগীদের চিকিৎসার জন্য ক্যানিং মহকুমা হাসপাতাল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে অন্যতম সেরা হাসপাতাল বলে বিবেচিত হয়। আর এর পাশাপাশি ক্যানিং মহকুমা হাসপাতালে বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসেন তারা চিকিৎসার জন্য। আর সেখানে এসেই কার্যত ক্যানিং মহকুমা ব্লাড ব্যাংকে রক্ত না থাকার কারণে সমস্যায় পড়ছিলেন তারা। প্রত্যেক দিনই প্রায় ষোলো থেকে সতেরো জন থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীরা রক্তের জন্য আসেন ক্যানিং মহকুমা হাসপাতালে। কিন্তু বিগত কয়েকদিন ধরে দেখা যাচ্ছে ক্যানিং মহকুমা হাসপাতালের যে রক্তর ভাঁড়ার সেটা কার্যত শূন্য। আর তার ফলে এই সমস্ত থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীরা তারা যখন আসছেন রক্তের জন্য তাদেরকে ফিরে যেতে হচ্ছে। বেশিরভাগ সময় ডোনার নিয়ে আসতে বলা হচ্ছে, কিন্তু সঠিক ডোনার না পাওয়ার ক্ষেত্রে সমস্যায় পড়ছেন এই থ্যালাসেমিয়া আক্রান্ত রোগীরা। তাই একদিকে যেমন এই রোগীদেরকে ডোনার নিয়ে আসতে বলে তাদেরকে রক্ত নিতে বলা হচ্ছে, তেমনি ক্যানিং মহকুমা ব্লাড ব্যাঙ্ক বা মহকুমা হাসপাতাল কর্তৃপক্ষ তারাও নিজেরাই সচেষ্ট হয়েছে কিভাবে এই রক্তের যোগান বাড়ানো যায় সেদিকে তারা নজর দিয়েছেন। আর সেই কারণেই বিভিন্ন সংস্থাকে তারা আবেদন জানিয়েছেন যাতে সকলে রক্তদান শিবির বা রক্তদানের জন্য এগিয়ে আসেন। আর সেই আবেদনে সাড়া দিয়েই এই প্রোগ্রেসিভ গ্রামীণ চিকিৎসক সমিতি, যে গ্রামীণ চিকিৎসকদের যে সংগঠন, তারা এগিয়ে আসেন বৃহস্পতিবার এবং তারা ক্যানিং মহকুমা হাসপাতালে এসে রক্তদান করেন।
নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।